আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, বঙ্গোপসাগরে তৈরি হয়েছে এক নতুন ঘূর্ণিঝড়, যা এখন গভীর নিম্নচাপের রূপ নিয়ে দ্রুত শক্তি সঞ্চয় করছে। স্যাটেলাইট চিত্রে স্পষ্ট দেখা যাচ্ছে, ঘূর্ণিঝড়টির কেন্দ্রের চারপাশে ঘন মেঘমালা ঘুরছে এবং এটি ধীরে ধীরে উপকূলের দিকে এগিয়ে আসছে। বর্তমান অবস্থান অনুযায়ী এটি বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিমাংশে রয়েছে এবং আগামী 24 ঘণ্টার মধ্যেই আরও শক্তিশালী হয়ে প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। আবহাওয়া অফিস জানিয়েছে, এর প্রভাবে ইতিমধ্যেই সাগর উত্তাল হয়ে উঠেছে এবং বাতাসের গতিবেগ ঘণ্টায় 60 কিলোমিটার ছুঁয়েছে। এই ঘূর্ণিঝড় যদি বর্তমান গতিপথ ধরে এগোয়, তাহলে এটি বাংলাদেশের দক্ষিণ উপকূলে আঘাত হানার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ভোলা, বরগুনা, পটুয়াখালী, কক্সবাজার ও চট্টগ্রাম জেলায় ভারী থেকে অতি ভারী বর্ষণ এবং জলোচ্ছ্বাসের আশঙ্কা করা হচ্ছে। ঘূর্ণিঝড়ের প্রভাবে সমুদ্রের পানি 4 থেকে 6 ফুট পর্যন্ত বৃদ্ধি পেতে পারে, যার ফলে উপকূলের নিচু এলাকাগুলো প্লাবিত হতে পারে। সেই সঙ্গে বৃষ্টিপাতের কারণে দেশের অভ্যন্তরীণ নদীগুলোতেও পানি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এখনই উপকূলীয় অঞ্চলের বাসিন্দাদের নিরাপদ স্থানে সরে যাওয়ার জন্য অনুরোধ জানানো হচ্ছে। স্থানীয় প্রশাসন ও স্বেচ্ছাসেবক দলগুলো ইতিমধ্যেই আশ্রয়কেন্দ্র প্রস্তুত রাখছে। সব ধরনের নৌযান ও ট্রলারকে গভীর সাগরে না যেতে নির্দেশ দেওয়া হয়েছে। আবহাওয়াবিদরা বলছেন, এই ঘূর্ণিঝড়টি বাংলাদেশে আঘাত হানলে সঙ্গে সঙ্গে প্রবল বাতাস, বজ্রঝড় এবং ভারী বৃষ্টি নিয়ে আসবে। ঘূর্ণিঝড়ের কেন্দ্র পার হওয়ার পরও কয়েক দিন ধরে আবহাওয়া অস্থির থাকতে পারে। দর্শকবৃন্দ, মনে রাখবেন, ঝড়ের সময় গুজবে কান না দিয়ে সরকারি বার্তা শুনুন, বিদ্যুৎ যন্ত্রপাতি থেকে দূরে থাকুন এবং নিরাপদ স্থানে অবস্থান করুন। পরিবার ও প্রতিবেশীদের সহযোগিতা করুন। ঘূর্ণিঝড়ের বিস্তারিত আপডেট আমরা আপনাদের জানিয়ে যাব পর্যায়ক্রমে। তাই ভিডিওটি লাইক করুন, আপনার জেলার নাম কমেন্টে লিখুন এবং নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবার নিরাপত্তার দায়িত্ব সবার। আল্লাহ হাফেজ।